হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের নতুন একটি Casino খেলার সাথে পরিচয় করিয়ে দিব। বন্ধুরা, আজকের এই Casino গেমটির নাম হলো ফাঙ্কি টাইম। এই গেমটি খুব সহজ একটি গেম, আপনারা খুব সহজে এই গেমটি খেলতে পারবেন। বন্ধুরা, ফাঙ্কি টাইম এই Casino খেলাটি ওয়ান এক্স বেট এবং মেল বেটের একটি Casino খেলা। তো বন্ধুরা, Casino খেলতে হলে অবশ্যই আপনাকে প্রথমে একটি ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খুলতে হবে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খোলার লিঙ্ক এবং প্রোমো কোড দেওয়া থাকবে। ওয়ান এক্স বেটের অফিসিয়াল প্রোমো কোড হলো বড় হাতে double L three seven nine four one eight. আপনারা ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই এই প্রোমো কোডটি ব্যবহার করে ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খুলবেন, আর তাহলে আপনার আইডিটি ভেরিফাই হবে এবং আপনি বেশি বেশি করে ভিআইপি ক্যাশব্যাক পাবেন। তো বন্ধুরা, আমি এখন আপনাদের এই ফাঙ্কি টাইম Casino খেলাটি সম্পূর্ণ বুঝিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তাহলে সবাই বুঝতে পারবেন। প্রথমেই আপনারা একদম উপরে দেখতে পাচ্ছেন এক, অর্থাৎ এক হলো ডাবল। একের উপরে যদি আপনি দশ টাকা মারেন এবং এক যদি পড়ে যায় তাহলে আপনি দশ টাকায় টোটাল বিশ টাকা পাবেন, অর্থাৎ ডাবল পাবেন। এখানে আপনাদের আমি বলে রাখি, আপনারা এই গেমে সর্বনিম্ন প্রতিটা কোডের উপরে দশ টাকা করে মারতে পারবেন এবং আপনি সর্বোচ্চ পাঁচ লাখ টাকা মারতে পারবেন প্রতিটা কোডের উপরে। এরপর বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বার এই কোডটা। বন্ধুরা, বার এই কোডটা হলো সম্পূর্ণ অফারের একটি কোড। আপনি যদি বারের উপরে দশ টাকা মারেন এবং ওই ঘুরানিতে যদি বার পড়ে যায় তাহলে আপনি দশ টাকা দিয়ে সর্বোচ্চ এক লাখ টাকা পর্যন্ত উইন হতে পারবেন। এরপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন P L A Y F U N K T I M E, অর্থাৎ বন্ধুরা আপনারা এখানে টোটাল বারোটি কোড দেখতে পারবেন। বন্ধুরা, এই বারোটি কোডে আপনি সর্বনিম্ন দশ টাকা করে ধরতে পারবেন। এই বারোটি কোডে টোটাল পঁচিশ গুণ করে অফার রয়েছে। ধরেন বন্ধুরা, আপনি পি এর উপরে দশ টাকা মারলেন এবং ওইবার পি পড়ে গেল, তাহলে আপনি দশ টাকা দিয়ে টোটাল আড়াইশো টাকা পাবেন, অর্থাৎ এখানে আপনি পঁচিশ গুণ অফার পাবেন। অর্থাৎ বন্ধুরা, এই বারোটি কোডে যে কোনো কোডের উপরে যদি আপনি দশ টাকা মারেন এবং ওইবার যদি ওই কোডটি পড়ে যায় তাহলে আপনি দশ টাকা দিয়ে আড়াইশো টাকা পাবেন। তো বন্ধুরা, এরপর আপনারা নিচে আরো তিনটি বোনাস কোড দেখতে পারবেন। আপনি প্রতিটা বোনাস কোডের উপরে সর্বনিম্ন দশ টাকা করে মারতে পারবেন। এই তিনটা বোনাস কোড যদি পড়ে যায় তাহলে আপনি এখান থেকে হিউজ পরিমাণে প্রফিট করতে পারবেন। ধরেন আপনি ভিআইপি ডিস্কো এটার উপরে দশ টাকা মারলেন এবং ওইবার ওই ঘুরানিতে ওই ভিআইপি ডিস্কোটি পড়ে গেল, তাহলে আপনি ওই দশ টাকা দিয়ে ওইবার সর্বোচ্চ এক লাখ টাকা পর্যন্ত উইন হতে পারেন এখান থেকে। তো বন্ধুরা, এই গেমটি খুব সহজ একটি গেম, আপনারা খুব সহজে এই গেমটি খেলতে পারবেন আর এই গেম থেকে আপনি হিউজ পরিমাণে প্রফিট করতে পারবেন। বন্ধুরা, এই গেমের মূল আকর্ষণ হলো এই গেমটার প্রতিটা মাইরে মাইরে পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, দশটা পর্যন্ত অফার দিয়ে থাকে। অর্থাৎ বন্ধুরা, প্রতিটা মাইরে প্রতিটা কোডের উপরেই এই গেমটা অফার দিয়ে থাকে, আর তাই এজন্যই এই গেম থেকে হিউজ পরিমাণে প্রফিট করা যায়।
আশা করি আপনারা এই গেমের সম্পূর্ণ নিয়ম সবাই বুঝে গেছেন। তো বন্ধুরা, আমি আবারও আপনাদের বলে দিচ্ছি, এই গেমটা খেলতে হলে অবশ্যই আপনাকে একটি ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খুলতে হবে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খোলার প্রোমো কোড এবং রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই এই প্রোমো কোডটি ব্যবহার করে একটি ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খুলবেন। ওয়ান এক্স বেটের অফিসিয়াল প্রোমো কোড হলো বড় হাতে double L three seven nine four one eight. এই প্রোমো কোড ব্যবহার করে একটি ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খুললে আপনার আইডিটি ভেরিফাই হবে এবং আপনি বেশি বেশি করে ভিআইপি ক্যাশব্যাক পাবেন। বন্ধুরা, প্রোমো কোড বসানোর পরে কিন্তু আপনারা স্পেস দিবেন না, স্পেস দিলে কিন্তু আপনার প্রোমো কোডটি নিবে না। অর্থাৎ double L three seven nine four one eight, এই এইটের পর আপনারা কোনো স্পেস দিবেন না। তো বন্ধুরা, অ্যাকাউন্ট খোলার পর Casino খেলতে হলে অবশ্যই আপনার ওয়ান এক্স বেট অ্যাকাউন্টে টাকা থাকতে হবে। টাকা ছাড়া আপনি ওয়ান এক্স বেট অ্যাকাউন্টে Casino খেলাটি খেলতে পারবেন না। বন্ধুরা, বিকাশ, নগদ, রকেট দিয়ে সর্বনিম্ন তিনশো টাকা হলে আপনি আপনার ওয়ান এক্স বেট অ্যাকাউন্টে টাকা ভরতে পারবেন এবং আপনি Casino, ক্রিকেট, ফুটবল যাই খেলুন কিনা, খেলে যদি আপনি সর্বনিম্ন পাঁচশো টাকা বানাতে পারেন তাহলে আপনি সেই টাকা উইথড্র দিতে পারবেন। অর্থাৎ বিকাশ, নগদ, রকেট দিয়ে সর্বনিম্ন পাঁচশো টাকা হলে আপনি সেই টাকাটি বের করতে পারবেন বা উইথড্র দিতে পারবেন। বন্ধুরা, ওয়ান এক্স বেট হলো বিশ্বস্ত একটি বেটিং সাইট। এখানে আপনারা নিরাপদে নিশ্চিন্তে যে কোনো খেলা খেলতে পারবেন। আর এই ওয়ান এক্স বেট অ্যাকাউন্টে টাকা মার যাওয়ার কোনো ভয় নেই, কারণ এই সাইটগুলো হলো ইন্টারন্যাশনাল সাইট। ওয়ান এক্স bet অ্যাকাউন্টে Casino খেলা ছাড়াও আপনি এখানে লাইভ ক্রিকেট, ফুটবল, হকি সহ যে কোনো ধরনের ফুটবল খেলাও খেলতে পারবেন। অর্থাৎ সারা বিশ্বের যে কোনো লাইভ খেলার উপরে সরাসরি বাজি ধরতে পারবেন আপনি এখান থেকে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই একটি জিনিস মাথায় রাখবেন যে Casino খেলে কেউ কখনো ধনী হতে পারে না, সবাই ফকির হয়ে যায়। আর তাই এই সব Casino খেলাতে আপনি খুব বেশি লোভ করবেন না, আপনি অল্প টাকা হলেই সেই টাকাটি বের করে ফেলবেন। বেশি লোভ করলেই আপনি সব টাকা হেরে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আরও একটি নতুন Casino খেলার ট্রিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।